নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুরুতেই আমার সকল দর্শক বন্ধুকে শুভ বিজয়, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হলো যে আমাদের রাজ্যের একজন রাজনৈতিক বিশ্লেষক, এখন অন্যতম জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক হিসাবে তিনি পরিচিত, তার নাম প্রফেসর বিশ্বনাথ চক্রবর্তী। এবিপি আনন্দ চ্যানেলে আপনারা প্রায়শই, প্রায় প্রতিদিনই তাকে দেখতে পান। তো সেই বিশ্বনাথ চক্রবর্তী, যার সম্পর্কে অনেকেই বলে থাকেন বা তৃণমূল অভিযোগ করে থাকেন যে তৃণমূলের তিনি একটু তৃণমূল বিরোধী বা একটু বিজেপির পক্ষে কথা বলেন, বা কেউ কেউ এমন অভিযোগ করেন যে বিশ্বনাথ চক্রবর্তী একটু শুভেন্দু অধিকারী হয়ে কথা বলেন, বিজেপির অন্য নেতাদের নয়। তো এসব বিশ্বনাথ বাবুর বিরুদ্ধে নানান সময় নানান অভিযোগ উঠেছে। কিন্তু গত কয়েক বছর ধরে গত কয়েক বছর ধরেই বলছি যে এবিপি আনন্দের মতো অত্যন্ত জনপ্রিয় চ্যানেলে তিনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে তিনি বিভিন্ন বিতর্ক সভায় তিনি অংশগ্রহণ করেন এবং তিনি তার মতামত রাখেন। তো সেই বিশ্বনাথ বাবুর বিষয় নিয়ে বা তার বক্তব্য নিয়ে তিনি সাম্প্রতিককালে একটি ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটা সাক্ষাৎকার দিয়েছেন। আমি সেপ্টেম্বর মাসেও একটি সাক্ষাৎকার আপনাদের সেই বিষয়ে আপনি ভিডিও করেছিলাম, যেখানে বিশ্বনাথবাবু বলেছিলেন যে বিজেপি একশো পঁয়ত্রিশটা আসন ছেড়ে সামনের বঙ্গ যে বিধানসভা ভোট আসছে সেই ভোটে তাকে তাদের লড়তে হবে। তো সেটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, লোকজন যে হঠাৎ করে বিশ্বনাথবাবু এই ধরনের কথা বলছেন কেন, তিনি কি মানে বুঝতে পারছেন যে বিজেপি সত্যি খারাপ কিছু করবে, সেই কারণে তিনি বলছেন যে একশো ষাটটা আসনে বিজেপিকে লড়তে এবং তার থেকে একশো একশো দশটা বেশি আসন পাওয়ার কোনো সম্ভাবনা নেই, এই ধরনের কথাবার্তা তিনি বলেছিলেন। আমি ভিডিও করেছিলাম। তো দুদিন আগে বিশ্বনাথবাবু সেই ইউটিউব চ্যানেলকে আরেকটি সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারে হচ্ছে তিনি বলেছেন যে পরিবর্তনের বাংলায় পরিবর্তনের কোনো হাওয়া তিনি দেখতে পাচ্ছেন না। আর তার বলার কারণ রয়েছে, তিনি সেগুলো বিশ্লেষণ করেছেন যে তার মতে যে দু হাজার ছয় সাতের বাংলায় যখন দু হাজার এগারো সালে যখন পরিবর্তন এসেছিল, যখন পরিবর্তন বাম জমানার পরিবর্তনে তৃণমূল সরকার গঠন হয়েছিল বা তৃণমূল কংগ্রেসের জোট সরকার গঠন হয়েছিল, তো সেই যে তারা তার মতে যে যে ইলেকটোরাল পলিটিক্স যেটা বা নির্বাচন রাজনীতি যেটা, সেটাতে দু হাজার আট সাল থেকেই পরিবর্তনের হাওয়াটা একটু একটু করে উঠছিল এবং যেটাতে দেখা গিয়েছিল যে দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচনে গ্রাসরুটে তৃণমূল প্রায় পঞ্চাশ শতাংশ আসন জিতেছিল, যদিও জেলা পরিষদ বেশিরভাগই হচ্ছে বামফ্রন্ট জিতেছিল, কিন্তু পঞ্চায়েত থেকেই হাওয়াটা বোঝা যাচ্ছিল। দুটো জেলা পরিষদ তৃণমূল জিতেছিল এবং পঞ্চাশ শতাংশ আসন প্রায় হচ্ছে তৃণমূল দখল করেছিল গ্রাম পঞ্চায়েতে দু হাজার আট সালে। তারপর দু হাজার নয় সালে লোকসভাতে বামফ্রন্ট বিয়াল্লিশটা আসনের মধ্যে পনেরোটি আসন পায়, তৃণমূল এবং জোট হচ্ছে কংগ্রেসের জোট সিংহভাগ আসন লাভ করেছিল। এবং পাশাপাশি হচ্ছে দু হাজার দশ সালে যে পুরসভার ভোট হয়েছিল বিরানব্বইটা পুরসভায়, তার মধ্যে হচ্ছে তৃণমূল পঞ্চান্নটি পুরসভা দখল করেছিল, যার মধ্যে কলকাতা কর্পোরেশন রয়েছে। তো সেটা থেকেই বোঝা গিয়েছিল যে দু হাজার আট থেকে দশ এই ক্রমাগত হচ্ছে ভোট রাজনীতি বা নির্বাচনের যে রাজনীতি, সেই রাজনীতিতে একটু একটু করে তৃণমূল জমি তৈরি করতে করতে কিন্তু ফলাফল এমন জায়গায় নিয়ে গেছিল। দু হাজার এগারো সালের যে পরিবর্তনটা সেটা শুধু ছিল সময়ের অপেক্ষা। এটাই হচ্ছে বিশ্বনাথ বাবুর মত, বা দুদিন আগে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলেছেন। এবং হচ্ছে এবং পরিষ্কার তিনি বলছেন যে পরিবর্তনের হাওয়া তিনি দেখতে পাচ্ছেন না, মানে এখনো পর্যন্ত যা অবস্থা বাংলাতে, তাতে করে যেই নির্বাচনী রাজনীতি বলুন বা অন্য বিষয়গুলো দিয়ে বলুন, তাতে একটা সরকার পড়ে যাবে ছ মাস বাদে, সেরকম কিছু অবস্থান বা হাওয়া তিনি অনুভব করতে পারছেন। এটাই তার মোদ্দা বক্তব্য। এবং বলতে গিয়ে তিনি যেটা বলেছেন যে বিজেপির যে শাখা সংগঠন, মানে বিজেপির একটা নেতৃত্বের কথা বলেছেন যে কেন্দ্রীয় নেত্রীরা নেতারা রাজ্য নেতৃত্ব নেতৃত্বকে নির্দেশ না দিলে রাজ্য নেতৃত্ব মাঠে নামে না, রাজ্য নেতৃত্ব আবার জেলা বা মন্ডল কমিটিকে নির্দেশ না দিলে তারা রাস্তায় নামে না। বিজেপির আন্দোলনটা হচ্ছে এইরকম ভাবেই চলছে। এবং পরিষ্কার যে বিজেপি শাখা সংগঠন যাদের কথা বলেছেন তিনি, যে বিভিন্ন মোর্চা যেগুলো আছে, যুব মোর্চা, মহিলা মোর্চা, এরকম সব মোর্চার কথা বলেছেন যে মহিলা মোর্চা একটা আন্দোলন করলে আবার তিন মাস ঘুমিয়ে থাকে, ছাত্র মোর্চা মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে আন্দোলন করে, সেটা অবশ্য আর এস এস এর সংগঠন, এবং যুব মোর্চা তাদেরও একই অবস্থা। এবং পরিষ্কার যে অনেক ইস্যু তাদের সামনে এসছে গত দেড় দু বছর তিন বছরে, কিন্তু সেই অনুযায়ী হচ্ছে বিজেপি শাখা সংগঠনগুলো কার্যত গৃহবন্দী বা ঘরে বসে ঘুমিয়ে থাকে। এই হচ্ছে তার মধ্য বক্তব্য। সেই জন্য পার্টিটাকে হচ্ছে রাজি কি বলে রাস্তায় দেখা যায় না, বিজেপি রাস্তাতে নেই, বিভিন্ন ইস্যুতে সরকার বিরোধী বিভিন্ন ইস্যুতে যে রাস্তায় থাকার কথা সেটা নেই। নেতারা মাঝে মধ্যে যায় জেলাতে গিয়ে একটা মিছিল করে বা একটা মিটিং করে। suvendu adhikari এই ব্যাপারটাতে অনেক বেশি সক্রিয়, তিনি মাঝে মধ্যে বিভিন্ন জেলায় যান, গিয়ে সেখানে মিটিং করে, মিছিল করেন। তখন সেই দিন জমায়েত হয়, মিছিল হয়, মিটিং হয়, তারপর তিনি নেতারা চলে গেলে জেলা থেকে আবার যে কে সেই, আর হচ্ছে রাস্তায় বিজেপি পার্টিটাকে দেখা যায় না। এই এই সব বিশ্লেষণগুলো তিনি করেছেন। এবং পাশাপাশি তিনি বলতে চেয়েছেন যে মুসলিমরা আবার একই কথা বলেছেন যে মুসলিমরা বিজেপিকে ভোট দেবে না, মুসলিমরা বিজেপিকে ঘৃণা করে। সেই দিকে দাঁড়িয়ে বাংলার যা আসনের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনে বিজেপিকে আবারও সেই বলছেন যে একশো পঁচিশটা সিটকে তাদের ছেড়ে দিয়েই লড়তে হবে, একশো পঁচিশ ত্রিশটা সিট ছেড়ে দিয়ে লড়তে হবে, বাকি যে একশো ষাট পঁয়ষট্টিটা সিটে তারা লড়বে তাতে খুব ভালো কিছু করলে হচ্ছে একশো একশো দশটার বেশি তারা এগোতে পারবে না। কারণ হচ্ছে যে মুসলিম ভোট বিজেপিকে ভোটে বসতে হবে, পরীক্ষায় বসতে হবে পঁয়ষট্টি নাম্বারে নিয়ে একশোর মধ্যে, পঁয়ষট্টিতে তাদের ছিচল্লিশ সাতচল্লিশ পেতে হবে। আর তৃণমূল যেখানে হচ্ছে একশো নম্বরের পরীক্ষা, সেখানে তৃণমূল একশো নম্বর নিয়ে বসবে এবং তৃণমূল পঁয়ত্রিশ নম্বর, তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর হাতে নিয়েই হচ্ছে পরীক্ষা দিতে বসবে। বাকি দশ বারো তেরো নাম্বার যেটা বা তেরো শতাংশ যে ভোটটা দরকার, সেটা তাদের পক্ষে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা বেনিফিশিয়ারিদের ভোট আছে, বহু লোককে তিনি সরকারি সুযোগ সুবিধা তিনি দিচ্ছেন বহু পরিবারকে, এবং তার একটা ডাইরেক্ট হচ্ছে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার দরুন হচ্ছে সেই লোকজন মমতার একটা তার ভোট আছে। এবং পাশাপাশি তার বক্তব্য যে তৃণমূলের সঙ্গে মানি মানি পাওয়ার বা মাসেল পাওয়ারে নিচুতলাতে বুথ লেভেল যে স্তরে সেখানে বিজেপির এটে ওটা একটু শক্ত আছে, কারণ মানি এবং মাসেল পাওয়ারে তৃণমূল অনেক বেশি এগিয়ে, এটা বিশ্বনাথ চক্রবর্তীর মত। এবং সেই জায়গাতে এখনো বিজেপি দাঁত ফোটানোর মতো জায়গায় নেই। তবে হ্যাঁ, শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলায় সেখানে কাঠে কপাটে লড়াই দিতে পারবে মানি এবং মাসেল পাওয়ারে, কারণ সেখানে শুভেন্দু অধিকারী মানি পাওয়ার আছে এবং মাসেল পাওয়ার আছে, তার সংগঠন আছে। এবং সেক্ষেত্রে দেখা যেতে পারে যে শুভেন্দু অধিকারী হয়তো পূর্ব মেদিনীপুরে তৃণমূলকে হারিয়ে বেশি আসন জিতে আসবে এবং সবচেয়ে ভালো ফল করবে। কিন্তু অন্য জেলাতে তেমন কোনো বিজেপি সংগঠন বা মানি মাসেল পাওয়ার সেইটা নেই যে তৃণমূলকে কমব্যাট করতে পারে। এই হচ্ছে বিজেপির মত। এবং একইভাবে মত হচ্ছে শুভেন্দু অধিকারী যেভাবে সচল, যেভাবে সক্রিয়, যেভাবে রাজ্য চষে বেড়ান, বিজেপির অন্য নেতাদের মধ্যে তিনি তা দেখতে পান না। কারণ তার বক্তব্য যে নরেন্দ্র মোদীর জন্মদিবস পালন করছে রাজ্য বঙ্গ বিজেপি, দেখবেন এই নিয়েই হয়তো দেড় মাস ধরে বিজেপি কর্মসূচি পালন করলো। তার বক্তব্য যেখানে বিজেপি ক্ষমতায় আছে যে রাজ্যে, সেখানে নরেন্দ্র মোদীর জন্মদিবস পালন করতে পারে, জন্মদিন পালন করতে পারে এক মাস দেড় মাস ধরে, কারণ সেখানে তো সে বিরোধী নেই, সেখানে তো তার যে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে পথে থাকার কথা নয়। কিন্তু বাংলায় কেন সেটা হবে? তাহলে উনি বলতে চেয়েছেন যে বাংলায় অনেক নেতা হচ্ছে এইসব উৎসব পালন, এইসব মোদীর জন্মদিন দিবস পালন, এই ধরনের কার্যক্রমেই তারা হচ্ছে আটকে রয়েছেন। সরকার বিরোধী আন্দোলন, সরকারের বিরুদ্ধে পথে থাকা, সরকারের বিরুদ্ধে পার্টিকে পথে রাখা, সেই রাস্তায় তারা হাঁটছেন না। এই কারণে তিনি বলছেন যে একমাত্র শুভেন্দু অধিকারীকে সচল লাগলেও বা সক্রিয় লাগলেও অন্য নেতাদের মধ্যে সেই স্পৃহাটা তিনি দেখতে পান না, সেই জন্য শুভেন্দু তাদের থেকে একটু আলাদা এবং তার জেলাতে তিনি সংগঠনকে চাঙ্গা করে রেখেছেন, সেই জায়গাতে তিনি ভালো ফল করতে পারেন এবং মেজরিটি মেজর আসন সেখান থেকে দখল করতে পারেন এবং ভালো ফল করবেনই, এটাই জোর দিয়ে বলেছেন। যাই হোক, এরকম এটা হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী বিশ্লেষণ। অনেক আবার বলা বলি শুরু করেন যে বিশ্বনাথ চক্রবর্তী ইদানিংকালে যেভাবে যে বিজেপি সমালোচনা করছেন বা যেভাবে তিনি তার অ্যাসেসমেন্ট রাখছেন যে তৃণমূলকে হারানোর মতো জায়গায় নেই বিজেপি, বিজেপি একশো কুড়ি যে তিরিশ পঁয়ত্রিশটা আসন ছেড়ে দিয়ে তাদেরকে লড়াইয়ে থাকতে হবে, নামতে হবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মেজরিটি পাওয়া খুবই কষ্টকর, এই ধরনের কথাবার্তা বলছেন। যে অনেকে বলছেন যে বিশ্বনাথ শরীর টরীর খারাপ হয়নি তো হয়নি তো আমি জানি না, কিন্তু বিশ্বনাথবাবুকে দেখে তো খুবই সুস্থ স্বাভাবিক বলেই মনে হলো। জানি না বিশ্বনাথবাবু এরপরে আরো কিছু এই ধরনের বোমা টোমা ফাটাবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।